হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বর্ডার গার্ডের অসামরিক পদের যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার স্ক্রিনে দেখতে পারছেন, সেই নিয়োগ বিজ্ঞপ্তির মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে এবং মাঠ কার্যক্রম কেমন কি হয়ে থাকে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে সচরাচর সবসময়ই আপডেট দেওয়া সম্ভব হয় না একটু একটু কারণে, এজন্য আমি একটি গ্রুপ খুলেছি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Rj multimedia একটি গ্রুপ, ফেসবুক গ্রুপ। এই গ্রুপে আপনারা সমস্ত সেনাবাহিনীর মাঠ কখন শুরু হচ্ছে, কোন জেলার মাঠ শেষ হচ্ছে, এখানে সম্পূর্ণ বিস্তারিত আপডেট দেওয়া হবে, অন্য অন্য বিষয়ে আপডেট দেওয়া হবে। আপনারাও যদি ইচ্ছা করেন আপনারা পোস্ট দিয়ে আপনারা অন্যান্য বন্ধুবান্ধবের দেখিয়ে দিতে পারবেন যে কোন জেলার মাঠ শুরু হয়েছে, আপনাদের জেলার মাঠ শুরু হয়েছে কিনা, আপনিও পোস্ট দিয়ে সেটি অন্যদের জানিয়ে দেওয়ার সুযোগ করে দিতে পারবেন। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। এই বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদের যেই মাঠ কার্যক্রমটি, এই মাঠ কার্যক্রমটি কয় দিনে হয়ে থাকে? এই মাঠ কার্যক্রমটি তিন দিনে হয়ে থাকে। প্রথম দিন আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই হয়, দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা এবং তৃতীয় দিন ভাইবা। এই রেজাল্টটি আপনাদের এস এম এস এর মাধ্যমে তারা আপনাদের জানিয়ে দেবে। এবার আসা যাক যে লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে। লিখিত পরীক্ষা আপনাদের শর্ট প্রশ্ন হয়ে থাকে। এই পরীক্ষাটি চারটি বিষয় হয়ে থাকে, একটি বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান থেকে আপনাদের শর্ট প্রশ্ন তারা করবে। আপনি সেই কোর্সে নেই লিখে দিতে হবে। সবথেকে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, আপনার ফোনে যে এস এম এসটি তারা দেবে সেই এস এম এসটি সংরক্ষণ করে আপনি রেখে দিবেন। আপনি যদি এস এম এসটি না দেখাতে পারেন তাহলে আপনাদের ভিতরে প্রবেশ করতে দেবে না। এবার আসা যাক যে এই অসামরিক পদের মাঠ কার্যক্রমটি কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে। এই অসামরিক পদের মাঠ কার্যক্রমটি বাংলাদেশ বর্ডার গার্ডের সদর দপ্তর ঢাকা পিলখানায় এই মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হয়ে থাকে। এবার আসা যাক যে আপনাদের কোন দিনে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। আপনাদের প্রথম দিন সেমন কোনো কাগজপত্রই সাথে করে নিয়ে যেতে হবে না। প্রথম দিন আপনাদের যেই ফর্মটি দিয়েছে অ্যাপ্লাই করার সময়, সেই ফর্মটি আপনি পূরণ করবেন। রোল নাম্বারটি আপনার যেই সময় এস এম এস দিবে মাঠের, সেই সময় রোল নাম্বারটি তারা দিয়ে দিবে। সেদিন আপনি রোল নাম্বারটি লিখে আপনি ওই ফর্মটি সাথে করে নিয়ে যাবেন প্রথম দিন। তাছাড়া বাদবাকি কোনো কাগজপত্রই আপনি সাথে করে নিয়ে যাবেন না, শুধু ফর্ম আর এস এম এসটি প্রথম দিন সাথে করে নিয়ে গেলেই হবে। অযথা কাগজপত্রই নিয়ে যেয়ে আপনি হয়রানি হবেন না।
দ্বিতীয় দিন আবার আপনার একটি এস এম এস দিবে, সেই এস এম এসটি সংরক্ষণ করে আপনি ফোনটি সাথে করে নিয়ে যাবেন। দ্বিতীয় দিনই আপনাদের কোনো কাগজপত্রই সাথে করে নিয়ে যেতে হবে না। এবং তৃতীয় দিন তৃতীয় দিন যেদিন আপনার ভাইবা অনুষ্ঠিত হবে সেদিন নিয়োগপত্রে যেই যেই কাগজপত্রগুলো সত্যায়িত করে নিয়ে যেতে বলেছে আপনি সাথে করে সত্যায়িত করে নিয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন যে আপনাদের কোন কোন দিন কোন কোন কাগজপত্রই সাথে করে নিয়ে যেতে হবে। এবার আসা যাক যে এই বাংলাদেশ বর্ডার গার্ডের অসামরিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটির মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে। নিয়োগপত্রের এখনও অনলাইনে আবেদন করার সময় রয়েছে। অনলাইনে আবেদন করার শেষ তারিখ সতেরো তারিখ। আপনাদের এই মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের বিশ তারিখের পর থেকে আপনাদের এই মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।